যারা ফুটবল প্রেমী মানুষ রয়েছে, ফুটবলকে মনে প্রাণে ভালোবাসে, যাদের চিন্তাধারা ফুটবল, তারা তো রয়েছে পনেরো তারিখের অপেক্ষায়। এই পনেরো তারিখেই আলোচিত এবং দুটি হাই ভোল্টেজ ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে একই দিন। বিস্তারিত জানতে ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আগামী পনেরো তারিখ রোজ সোমবার, এই দিনটা সকল ফুটবল ভক্তর মনে স্মৃতি হয়ে থাকবে, ইতিহাস হয়ে থাকবে। যতদিন ফুটবল বেঁচে থাকবে ততদিন এই পনেরো তারিখের ইতিহাসটা সবার মনে থাকবে। এই পনেরো তারিখেই গুরুত্বপূর্ণ দুইটি ফাইনাল ম্যাচ অনুষ্ঠিত হবে, ইউরো কাপের ফাইনাল ম্যাচ এবং দুই হাজার চব্বিশ কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ। দুই হাজার চব্বিশ কোপা আমেরিকাতে আর্জেন্টিনার প্রতিপক্ষ কলম্বিয়া, আর ইউরো কাপের ফাইনাল ম্যাচে শক্তিশালী স্পেনের প্রতিপক্ষ ইংল্যান্ড। যদি স্পেনের কথা বলি, স্পেন ইউরো কাপের ফাইনাল ম্যাচে উঠে আসতে তাদেরকে অনেক ঘাম ঝরাতে হয়েছে। তারা এমন একটা দলের সাথে লড়াই করে ইউরো কাপের ফাইনাল ম্যাচ নিশ্চিত করেছে, যারা যুক্তরাষ্ট্র ছাব্বিশ বিশ্বকাপের ফাইনাল ম্যাচে রানার্স আপ হয়েছে এবং দুই হাজার আঠারো বিশ্বকাপ তারা তাদের গড়ে তুলেছে। এই শক্তিশালী ফ্রান্সের বিপক্ষে লড়াই করেই তারা ইউরো কাপের ফাইনাল ম্যাচ নিশ্চিত করেছে। যদি তাদের প্রতিপক্ষ ইংল্যান্ডের কথা বলি, এই ইংল্যান্ডের মাটিতেই ফুটবল জন্ম হয়েছে। ইংল্যান্ডের মাটিতে ফুটবল জন্ম হলেও তারা সেভাবে ফুটবলটাকে ধরে রাখতে পারেনি। তারা মাত্র একবারের বিশ্ব চ্যাম্পিয়ন হয়েছিল। তবে দুই দলে তারকার সরাসরি। তবে এবার ইউরো কাপে তরুণরাই বেশি আলো ছড়াচ্ছেন। যদি স্পেশালি বলতে যাই স্পেনের লামিন সানের কথা, মাত্র ষোলো বছর বয়সে সে তুরুকের মতো খেলতেছে, যেন স্পেনের হয়ে তিনি তুরুকের তাস হয়ে গেছে। তিনি মাত্র ষোলো বছর বয়সেই দুই হাজার চব্বিশ ইউরো কাপের সেরা গোলদাতা। যদি ফাইনালে তারা জয়লাভ করতে পারে তাহলে হান্ড্রেড পারসেন্ট গোল্ডেন বুটটা লামিন সানেরই হবে। তবে তাদের প্রতিপক্ষ ইংল্যান্ডও ছেড়ে দিয়ে কথা বলবে না। ইংল্যান্ডও বিশ্বসেরা ফুটবলার রয়েছে, হ্যারি কেনের মতো তারকা ফুটবলার রয়েছে। ইংল্যান্ডে অল্প বয়সী তরুণ একজন ফুটবলার রয়েছে, যার নাম জুড বেলিংহ্যাম। তিনি রিয়ালের হয়ে খেলে থাকেন। চব্বিশ ইউরো কাপে তিনি দুইটি গোল করেছেন। যদিও তিনি এবারে দুই হাজার চব্বিশ ব্যালন ডি'অরের দৌড়ে ফার্স্ট নাম্বারে রয়েছেন। তো এই ম্যাচে কারা জয়লাভ করতে পারে, স্পেন নাকি ইংল্যান্ড? আশা করি এই ম্যাচে ব্রাজিল সাপোর্টাররা স্পেনকেই সাপোর্ট করবে, যেহেতু এই ম্যাচের সাথে জড়িয়ে আছে ভিনিসিয়াস জুনিয়রের ভাগ্য। তো এই ম্যাচে কারা জয়লাভ করবে সে পর্যন্ত আমাদের কমেন্ট বক্স খোলা রয়েছে, আপনি আপনার মহামূল্যবান কমেন্টটা করতে পারেন এবং খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।